মাত্র দিয়েছি টু পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি টু পিস দিয়েছি অল্প দামে, বাংলাদেশে কেউ পারবো না, আমরা দিয়েছি, ঠিক আছে? এখন মাত্র দিয়েছি মাত্র 290 টাকা করে টু পিস, 100 বছর রঙ করে যাবে পাকিজার, পাকিজার টু পিস, এই দেখেন, ঠিক আছে? মাত্র টু পিস দিয়েছি 290 টাকায়। এই দেখেন পাকিজার উন্না, ঠিক আছে? পাকিজার টু পিস, পাকিজার উন্না, ঠিক আছে? মাত্র 290 টাকায়। এটা উন্না আর হলো আপনার এই জামাটা, এই দেখেন মাত্র 290 পাইকারি। একবার ইনটেক মাল 100 বছর রং করে গ্যারান্টি আছে, একবার ইনটেক মাল 100 বছর রং করে গ্যারান্টি আছে, এই দেখেন, ঠিক আছে? সিরিয়াসলি যারা ব্যবসা করতে যান, অল্প দামে ব্যবসা করতে যাবেন, আপনি ব্যবসা করার জন্য লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগে না, অল্প টাকায় ব্যবসায়ী করা যায়। এই যে মাত্র টু পিস আছে মাত্র 290 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি। দেখেন শুধুমাত্র পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না, খুচরা কোনো জ্বালাতন করবেন না। যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, হাজী শের আলী মার্কেট, সাওঘাট, মাধবদী নরসিংদীর আগে ভুলতা গাউসিয়া। গাউসিয়া থেকে 3 থেকে 4 মিনিট সময় লাগবে, বলবেন হাজী শের আলী মার্কেট যাবো সাওঘাট, 3-4 মিনিট সময় লাগবে, যে কোনো একটা রিক্সাওয়ালা ফোন ধরে দিবেন, ঠিক আছে? ভুলতা গাউসিয়া, হাজী শের আলী মার্কেট, সাওঘাট। এই দেখেন, দেখেন আপনারা সারা বাংলাদেশ 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল দিতে পারেন। টু পিস আছে মাত্র 290 পাইকারি, শুধুমাত্র পাইকারি, একবার ইনটেক মাল 100 বছরের রং গ্যারান্টি আছে। এই দেখেন একবার 100 বছরের রং গ্যারান্টি আছে, এটা উল্টাটা, এই দেখেন একবার 100 বছরের রং গ্যারান্টি আছে, সিরা ফাড়া দাগ দিয়েছিল আমার, বুঝছেন? সিরা ফাড়া দাগ দিয়েছিল আমার, ঠিক আছে? একবার ইনটেক মাল টু পিস, ঠিক আছে? টু পিস দিলাম। এখন দিতেছি আপনারা জোড়া উন্না, এই দেখেন জোড়া উন্না দিতেছি মাত্র 60 টাকা করে, জোড়া উন্না মাত্র 60 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি। এই দেখেন একটা জোড়া থাকবো, এই দেখেন একটা জোড়া থাকবো, কোম্পানির একটা সিলাই মাত্র 60 টাকা, শুধু 60, ঠিক আছে? শুধু 60 টাকা পাকিজার। এই দেখেন শুধু 60 টাকা করে পাকিজার, এই দেখেন মাত্র 60 টাকা করে, শুধুমাত্র পাইকারি। ডিজিটাল প্রিন্টার মাত্র শুধুমাত্র 60 টাকা, পাকিজার জোড়া উন্না মাত্র 60, শুধুমাত্র 60 পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে পারবেন, ঠিক আছে? তারপর থাকবে ওয়ান পিস কম দামি, দেখেন কম দামি ওয়ান পিস থাকবে, ঠিক আছে? ইনটেক মাল 100 বছর রং করে নিয়ে গেছে, মাত্র এসে আপনার 90 টাকা। দেখেন পাইকারি একবার ফিক্স 90 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো জ্বালাতন করবেন না, শুধুমাত্র পাইকারি 90 টাকা পাইকারি। দেখেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারেন, 64 জেলা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারেন। দেখেন মাত্র পাইকারি মাত্র 90 টাকা, 100 পিস মালের দাম মাত্র 9000 টাকা। এই দেখেন পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি, অনলি পাইকারি। দেখেন এই যে অনলি পাইকারি, ঠিক আছে? এই যে সেটিং বেড আছে উনার, দেখেন 100 পিস মালের দাম, 100 পিস মালের দাম মাত্র 6000 টাকা পাইকারি, ঠিক আছে? সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। তারপর দেখেন এই যে টু পিস, বিভিন্ন কালার থাকবো, বিভিন্ন ডিজাইন থাকবো। আপনি একটু আপনার ভিডিওতে দেখান, এই দেখেন বিভিন্ন কালার থাকবো, টু পিস বিভিন্ন কালার থাকবো, বিভিন্ন ডিজাইন থাকবো, ঠিক আছে? পাকিজার 100 বছর রং করে যায়, কালার হলো আপনার সেটিং, দেখেন কালার হলো সেটিং, কম দামি দামি ওয়ান পিস টু পিস ওড়না, ঠিক আছে? এই ওয়ান পিস আমার মূলত ব্যবসা হলো ওয়ান পিস, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে? আবার পাশাপাশি শীতের মাল থাকবো, উনার পাশাপাশি আগে থাকবো ওয়ান পিস কামিজ, ওয়ান পিস টু পিস, ঠিক আছে? এর পাশাপাশি শীতের মাল থাকবো পাইকারি দরে। যারা পাইকারি দরে শীতের মাল নিতে চান মাত্র 80 টাকা, 90 টাকা না, 100 টাকা করে যারা টু পিস এই সরি মানে ই নিতে চান শীতের ফুডি, ঠিক আছে?
কুড়ি।
80 টাকা, 90 টাকা, 100 টাকা করে যারা ফুডি নিতে চান, এটা আমাকে 200-250 টাকা বেচতে পারবেন ফুডি, ঠিক আছে? 200-250 টাকা বেচতে পারবেন মাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। খুচরা কোনো নক করবেন না, খুচরা কোনো নক করবেন না।
আপনারা দেখেন কুড়ি নিতে পারবেন।
20 টাকাতে শুরু, 20 টাকা ওয়ান পিস আছে, এই বাচ্চাদের শীতের মাল আছে, বাচ্চাদের শীতের মাল 20 টাকাতে শুরু স্টার্ট, ঠিক আছে? সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে? তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।